Everyone, students, be careful, listen to me. Now this time I teach you how to improve the vocabulary. So now this time I teach um, necessary adjectives. So let's go. অলস, পরিশ্রমী,
Lazy. Diligent.
Diligent, পরিশ্রমী, অন্ধকার, অন্ধকার, আর সুস্থ, সুস্থ, অসুস্থ, স- অসুস্থ, আর পরিষ্কার, অপরিষ্কার, অসু- অ- অসুখী, হ্যাঁ, Unhappy, সুখী, অস্থির, অস্থির, Nervous and restless.
Diligent. Dark. Dark. Well. Well. Ill. Ill. Clean. Dirty. Unhappy. Unhappy. Happy. Nervous.
Good, very good. Uzzal, Uzzal, অনুজ্জ্বল,
Bright. Bright. Unbright. Gloomy.
Gloomy. Good, very good. অনুজ্জ্বল, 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 ঘাটি, খাঁটি, আহ, অখাঁটি বা ভেজাল, Impure.
Gloomy. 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 Pure. Unpure. Impure.
ওকে, কম, Com, A little, কম, ক্লান্ত, টায়ার্ড, ক্লান্ত, ঠান্ডা, গরম, গভীর, অগভীর, আনডিপ না, শ্যালো, অগভীর, ভালো, মন্দ, সভ্য, Polite or gentle, polite or চালাক,
Little. Little. A little. Tired. Tired. Cool. Hot. Deep. Undeep. Shallow. Shallow. Good. Bad. Polite. Gentle. Clever.
Clever, চালাক, চালাক।
Clever. Clever.
আমি আবার বলছি, প্রনাউন্সিয়েশন ঠিক করো, ক্লেভার, Clever লাগ, ক্লেভার।
Clever. Clever.
ওকে, বোকা, স্টুপিড, বোকা, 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 উঁচু, উঁচু, No height না, হাই, উঁচু, নিচু, নিচু, সুন্দর, সুন্দর, Wonderful, beautiful, as you wish, as you like.
Stupid. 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 High. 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 Low. Low. Wonderful. Beautiful.
So let's go. ছোট, ছোট, বড়, বড়।
Small. Small. Big. Big.
আমরা বলেছিলাম কি যে ওষার একটা শব্দ বলি আমাদের আঞ্চলিক ভাষায়, ও ওষার ইংলিশ কি?
Thick.
Thick, হ্যাঁ রাইট, থিক, যাকে বাংলা বলা হয় পুরু, কি বলা হয়?
Thick. Thick. পুরু।
পাতলা, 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 নতুন, নতুন, পুরাতন,
Thin. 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 New. New. Use.
Old, পুরাতন, পুরাতন, পুরাতন।
Old. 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 Old.
আমরা বলি না যে আম, বৃদ্ধ লোক, বৃদ্ধ মানে পুরাতন, ওল্ড মানে পুরাতন, বৃদ্ধ কি ওল্ড মানে বৃদ্ধ, ঠিক আছে? I saw a old man, আমি একটা বৃদ্ধ লোককে দেখলাম। সো ধনী, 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 দরিদ্র, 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 কাঁচা, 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 পাকা, এই পাকা, Ripe, পাকা, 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 কুৎসিত,
Rich. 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 Poor. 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 Green. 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 Road. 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 Ripe. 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 Ripe.
Ugly.
কুৎসিত।
Ugly.
Thank you very much. Ugly, sorry, কুৎসিত, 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 আনন্দিত, গ্ল্যাড, আনন্দিত, আনন্দিত, আনন্দিত।
Ugly. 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 Glad. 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 Glad.
Anyway, you have to memorize three a thousand words. It's okay. যে কোনো মূল্যে তিন হাজার ওয়ার্ড আমাদের মুখস্থ করতেই হবে। Anyway, so let's go. Automatic হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। So let's go. হ্যাঁ, দুঃখিত, স্যাড, দুঃখিত, আনন্দিত, আনন্দিত, glad, G L A D, glad, আনন্দিত, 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 দুঃখিত, ভীরু, ভীরু,
Sad. Happy. Glad. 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 Sad. ভীরু.
ভীরু, ভীরু, please, any anyone, anyone, ভীরু, টিমিড, ভীরু, ভীরু।
Timid. Timid. Timid.
You are a timid boy, you are a timid girl. বলো ভীরু, ভীরু।
Timid. Timid.
Why are you late, girl? Why are you late? Okay, no problem. As you wish, তোমাদের ইচ্ছা, পড়লে ভালো, না পড়লেও আরও ভালো। So let's go. ভীরু, টিমিড, ভীরু, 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 সাহসী, সাহসী।
Timid. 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 Uh, brave. Brave.
Don't see, please, never don't see. হ্যাঁ, সাহসী, সাহসী, সাহসী।
Brave. Brave.
After after reading you can see, no problem. অর্থাৎ পড়ার পরে তোমরা দেখতে পারো। It's okay, so let's go. হ্যাঁ, বলো বলো বলো। ভীরু, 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 যাকে আমরা বলি ভীতু, কি বলি?
Timid. Timid. Timid.
ভীতু। So let's go. আচ্ছা, সাহসী, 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 হালকা,
Brave. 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 Light. Light.
Light, হালকা, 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 ভারী, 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 টাটকা, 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 উপস্থিত।
Light. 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 Heavy. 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 Fresh. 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 Present.
আমি বলেছি, অ্যাগেন বারবারই বলেছি, please your pronunciation right, pronunciation ঠিক করো, রাইট করো। প্রেজেন্ট, Present, Present.
Present. Present. Present.
তাহলে তোমার উপস্থ তোমাদের কথাগুলো শুদ্ধ শুনতে ভালো লাগবে। প্রেজেন্ট আর প্রেজেন্ট শুনতে ভালো লাগবে না? সো let's go. হ্যাঁ, উপস্থিত, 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 অনুপস্থিত, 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 মোটা, ফ্যাট, মোটা, মোটা, পূর্ণ, ফুল, পূর্ণ, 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 শূন্য, এম কি এমটি, শূন্য, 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 MT, MT, শূন্য।
Present. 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 Absent. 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 মোটা। Fat. Fat. Empty. M. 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 Empty. Empty.
মোবাইলে দেখো তোমাদের যখন মেসেজ থাকে না তখন লেখা ওঠে এমটি, কি লেখা ওঠে দেখো।
Empty.
ওকে, সহজ, সহজ, Easy, সহজ, সহজ, সুখী, সুখী, শান্ত, Gentle.
Easy. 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 Happy. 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 Be quiet.
হ্যাঁ, বি কোয়াইট মানে শান্ত হও, কোয়াইট মানে শান্ত, এটা হয়, ঠিক আছে। শান্ত, জেন্টল, শান্ত, শক্ত, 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 নরম, সফট, নরম, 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 সস্তা।
Gentle. Gentle. Hard. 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 Soft. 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 Sauce.
শার্টটি সস্তা বলি না, the shirt is cheap.
Cheap.
সস্তা, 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 প্রিয়,
Cheap. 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 Favorite. Favorite.
Favourite. Favourite মানে এই প্রিয় হয়, Dear মানে প্রিয়, thank এটা ফেভারিট মানে হচ্ছে এটা প্রিয় হয় নিঃসন্দেহে, তবে দুইটাই ইউজ করতে পারবো, নো প্রবলেম।
Dear. মানে পছন্দ।
তবে হ্যাঁ, পছন্দের কোনো ফেভারিট থাকলো। আর এটা হচ্ছে কি বললাম, এই প্রিয় হচ্ছে ডিয়ার, ও my dear বলি না। সো প্রিয়, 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 নম্র,
Dear. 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 Polite.
ফলাইট, আমরা ফলাইট বলতে পারি, আমরা আবার একই কথাই বলতে পারি, জেন্টল বলতে পারি। আচ্ছা, টক, টক, টক মানে কথা বলো না, বাংলা বলে দিলাম, সো সরি।
কথা।
আমি বললাম যে হচ্ছে টক, টক, একটা কিছু খালে টক লাগে না, ও মাই গড, টক। আর কি বলো, shower, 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 টক, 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 মিষ্টি, সুইট, মিষ্টি, মিষ্টি, টক, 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 মিষ্টি, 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 ভেজা, ওয়েট, ভেজা, ভেজা, শুকনো, ড্রাই, শুকনো।
Shower. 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 Sweet. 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 Shower. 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 Sweet. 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 Wet. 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 Dry. Dry.
যেমন শুক আমরা শুটকি মাছ বলি, আর ইংলিশ বলো তো ড্রাই ফিশ।
Dry.
হ্যাঁ, শুকনো, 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 শিক্ষিত, এডুকেটেড, শিক্ষিত।
Dry. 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 Talent. Talent.
ওকে, নেক্সট, জ্ঞানী,
Scientist.
Wise, জ্ঞানী, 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 জ্ঞানী।
Wise. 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 Wise.
এই যে ওয়ার্ডগুলো তোমাদের প্রেজেন্ট করতেছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ Thursday I will exam, okay, আমি তোমার এক্সাম নেব, so be carefully, so thank you.
Wise.